দেবতা হচ্ছে ইন্দ্র, স্বর্গের সিংহাসনে ইন্দ্র।
ইন্দ্র। আচ্ছা, হ্যাঁ,
ইন্দ্র হয়েছে সব দিকে খেচর।
খেচর।
আমার মনটা জিরেছে ওই ইন্দ্রের বাস করে।
হ্যাঁ, ওরে বাবা।
আমরা আজকে বেরিয়ে পড়েছি আমাদের গ্রামের শোভাযাত্রা করতে, রাম মন্দিরের কিছু শোভাযাত্রা করতে। তো আপনারা আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিও দেখুন। এই যে আমরা বেরিয়ে পড়েছি।
দেবতা হচ্ছে ইন্দ্র, স্বর্গের সিংহাসনে ইন্দ্র।
ইন্দ্র। আচ্ছা, হ্যাঁ,
ইন্দ্র হয়েছে সব দিকে খেচর।
খেচর।
আমার মনটা জিরেছে ওই ইন্দ্রের বাস করে।
হ্যাঁ, ওরে বাবা।
আমাদের আজকে বিশেষ জাতীয় একটা অনুষ্ঠান, আমরা অযোধ্যার রাম মন্দির 500 বছর পরে আমরা অযোধ্যা মন্দির পুনরায় গড়তে পারলাম। আমাদের এই উপলক্ষে আমাদের আজকে জলাভিষেক হচ্ছে, তার সঙ্গে আমাদের যত রকমের এখানে দেবতার স্থান আছে আমরা সব পরিক্রমা করছি। এই পরিক্রমার ফলে আমরা সমস্ত জাগ্রত সমস্ত দেবদেবীকে জাগ্রত করছি এবং আমরা আজকে যে অযোধ্যা শ্রী রামচন্দ্রের একটা রাম মন্দির পুনরায় প্রতিষ্ঠা হলো, সেই প্রতিষ্ঠাতে আমরা শ্রীরামকে এবং সীতা যত রকমের অযোধ্যার একটা চিত্র, সেই চিত্র আমরা ফুটে তুলেছি এবং আমরা এই হিসাবে আমরা আজকে আমাদের এই একটা শোভাযাত্রা ছিল এবং পরবর্তীতে আমরা যজ্ঞে বসে যাব। এই আমাদের ছিল আজকের অনুষ্ঠান।